হজম শক্তিকে কি আমরা শক্তিশালী করতে পারি? এই প্রশ্নের উত্তরে পুষ্টিবিদরা বলছেন যে হজম শক্তি বাড়ানো বা শক্তিশালী করার বিষয়টা একটু জটিল, কারণ সব মানুষের হজম শক্তি এক ধরনের হয় না। একই ধরনের খাবার অনেকে হজম করতে পারেন, আবার অনেকে পারেন না। হজম শক্তি বাড়ানোর আগে আমাদের জানাটা জরুরি যে হজম শক্তি বাড়ানোটা আমাদের জন্য জরুরি কেন। বিশেষজ্ঞরা বলছেন সুস্বাস্থ্যের জন্য হজম শক্তি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বাধাগ্রস্ত হলে বা কোনো ধরনের সমস্যা দেখা দিলে পুরো দেহ স্থবির হয়ে পড়তে পারে। চলুন এবার জানার চেষ্টা করি হজম শক্তি কিভাবে বাড়ানো যায়। এক একজনের মেটাবলিজম বা হজম শক্তি এক এক রকম হয়। অনেক সময় দেখা যায় একই রকম খাবার খেয়ে একজন মোটা হয়, আরেকজন মোটা হয় না। কোন খাবারটি খেলে আপনার সমস্যা হচ্ছে সেটি খেয়াল করুন। যেমন অনেকের দুধ হজম হতে সমস্যা হয়, সেক্ষেত্রে দুধ বা দুগ্ধ জাতীয় খাবার একেবারে বাদ না দিয়ে ধীরে ধীরে সেটার সহ্য ক্ষমতা বাড়াতে হবে, কারণ দুধ হজমে ল্যাকটেজ নামে এক ধরনের দরকারি এনজাইম শরীরে নিঃসরণ হওয়া যদি বন্ধ হয়ে যায় তা আবার নিঃসরণ করা সম্ভব হয়। শারীরিক ব্যায়াম। সব ধরনের শারীরিক ব্যায়াম হজম শক্তি বাড়ায় না বলে মনে করেন পুষ্টিবিদেরা। হজম শক্তির সাথে সংশ্লিষ্ট অঙ্গ যেমন মানুষের কোমরের দিকটা বা ডায়াফ্রেমের ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত থাকে বলে জানান তারা। তাদের মতে যেসব ব্যায়ামে শরীরের মাঝের অংশের কর্মকাণ্ড যত ভালো হবে হজম প্রক্রিয়া তত সুন্দর হবে। হজম শক্তি বৃদ্ধি করতে চাইলে খাবারের প্রকারটা বুঝতে হবে। যেমন খাবারে যদি শাক থাকে তাহলে অবশ্যই সেটা তেল দিয়ে রান্না করতে হবে। আবার মাংস জাতীয় কিছু খেলে তার সাথে যাতে লেবু থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। এছাড়াও প্রতিবার খাওয়া শেষে অল্প পরিমাণ লেবু পানি খেলে সেটি হজমের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়া গাট ব্যাকটেরিয়া যা হজম প্রক্রিয়াকে দ্রুততর করে সেগুলো বেশি খাওয়া যেতে পারে। প্রাকৃতিকভাবে এই ব্যাকটেরিয়ার সবচেয়ে ভালো উৎস হচ্ছে দই। দিনের যে কোনো সময় 150 থেকে 200 ml দই খাওয়া যেতে পারে। পর্যাপ্ত ঘুম। রাত জেগে থাকাটা হজমের ক্ষেত্রে মারাত্মক প্রভাব সৃষ্টি করে বলে জানান পুষ্টিবিদেরা। রাতের বেলা ফুসফুসের বেশিরভাগ অংশ কাজ করে না, যার কারণে পুরোপুরি শ্বাস নেওয়া সম্ভব হয় না। আর জেগে থাকলে মানুষের সব ইন্দ্রিয় কাজ করে বলে শরীরে অক্সিজেনের ঘাটতি তৈরি হয়, যা হজম প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। তাই হজম শক্তিকে বাড়াতে হলে রাতে ঘুমানোটা জরুরি। ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।